হ্যাঁ নাকি দা যা এই টাকা আছে নি এই নাকি দা যাও।
এরা আমি চুরি করছি না, আমি চুরি করছি না।
আমার দোকান থেকে বিস্কুট লিয়া দৌড় মারলে আবার চুরি করছত না?
ভাই লাগে পেশাদার চুর, দইরে চুল কাটি দুঃখা।
ভাই দড়ি ফিটা দেও।
না না, আমার মারিও না, আমার মারিও না, আমি চুরি করছি না, আমি চুরি করছি না, আমার
ভাই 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 একটা মিনিট, কি হইছে? মহিলার কাছে দিন।
তাই না আমার দোকান থেকে বিস্কুট চুরি হইলে দৌড় মারি দিছুন।
বাইরে বা, আপনি তাইর মুখে তো চাইয়া বুঝলা না নি, পাগল মানুষ, কয়টা বিস্কুট নিছে? আচ্ছা ঠিক আছে, ইগুন্তর দাম আমি দিলাম। ভাই ইগুন্তর দাম কত?
30 টাকা।
30 টাকা আমি দিলাম। তার মধ্যে আপনারা ইচ্ছা করেন না যান, পারে না, পাগল মানুষ। ওরা হোকা আপনারা জানিয়েছেন কোনো কিছু দেখলেও বেরিয়ে লইলা, বুঝলা না কিছু। এই বেটি, এই আমার লোক আয়। হ্যাঁ না কইয়া মানুষের কথা দিও না, মানুষে মারব নু, বুঝো না?
আজ কিছু পাথর টাকা যাওয়ার কথা আছে, পার্টি অ্যাডভান্স করছে নি?
অ্যাডভান্স তো করছে, করলে কি তৈব, মাল তো বহুত তা টাক মিলেন না, কিলা ফাটাইতাম।
ই কিতা কো, জেলেও টাক জোগাড় করা লাগবো। পার্টি যেহেতু বিশ্বাস করিয়া আমরা রে টাকা পয়সা দিলাইছে, কোন পার্টিতেও যদি গাড়ি দেই না তে আজ চালা হয়ে যাব। জেলেও হোক টাক জোগাড় করিয়া মাল ফাটানোর ব্যবস্থা করুকা।
ঠিকও কইছেন আপনি, অত বড় পার্টি কুয়ানি যাইত না, যেহেতু তারা বিশ্বাস করে আমরা অত টাকা দিছে।
ই মাল ফাটানোর ব্যবস্থা করুকা। আর আমি একটা পার্টির লগে আলাপ করি আর যে কয়টা টাক কিনার লাগে, আমরা যখন টাক কিনিলিমু তখন মাল ফাটাই তার অসুবিধা হইতো না।
খুব ভালো বুদ্ধি করছেন ভাই।
আমি টাকার পার্টির লগে আলাপ করার যাই, আর আপনি কিতা করলে না করলে আমার জানান জানি একটু।
ঠিক আছে ভাই, আপনি টেনশন করেন না, যান আমি যাই।
আচ্ছা স্যার, দেখো আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কই যাইরা?
একটা পার্টি লোকে দেখা করার যাই আর।
তে আটিয়া এখানে যাইরা, তোমার কার কয়?
ও কারোর কথা কইরা মেহমান কজন আইসলা এরা লিয়া বেড়ানিত গেছে কি?
তুমি কই যাইতা অত জরুরি?
একটা কোম্পানির কয়েকটা টাক বিক্রি হইতো, ওগুন তা কিনতাম চাইরাম।
তুমি টেকার পিছে এমন ভাবে লাগছো, আস্তে আস্তে দেখি আমারও ভুলে জিরায়।
বলছি না বলছি না, সময় পাইরাম না আর কি।
ইদানিং দেখলাম তুমি আমরা সম্পর্কটারে হালকা ভাবে দেখরাই, যা আমারে খুব বেশি কষ্ট দেয়।
এরে এরে ইনো হালকার কিতা পাইলা
তে হালকা না নিতে তুমি এমন বাটি টেকার পিছে লাগছো, তোমারে কল দিলে মেলে না, তোমার বাসাত গেলে মেলে না, লাগে আমি তোমার কোনটাও না।
ইলাকান মাত্রা এখানে যেটা করাম দুজনের ভবিষ্যৎ লাগিত করলাম।
ভবিষ্যৎ আইতে আইতে আমি নিজেও শেষ হয়ে যাব, ই যে টেনশনও পড়ছি তোমারে লইয়া।
এরে মনে একটা কাজে যেহেতু বাড়িছে কাজটা সারিয়ে আই, পরে তোমার লগে দেখা করুম বাসাত গিয়া।
ঠিক তো, কথা জানি ঠিক থাকে।
ঠিক আছে, আচ্ছা যাও থাকো।
ওকে যাও, ওকে আল্লাহ।
ওই বেটা ভাই নিলে এক কথা কইয়া এখন ইনো গিয়া দেখা যায় আর এক কথা, কারণটা কিতা বুঝলাম না। এটা বেইমানে কিতা গাটিত বান্ধিলছ না কিতা তুমি তাই বুঝলাম না বেটা তোমরা ইলাকান হইলে হইব না কিতা? হ্যাঁ
কয়েকটা টাকা দিস না, বাপ খাইতাম।
আরে যা হর হর, আরে যা হর, চুপ।
কিপটা করে কিপটা।
সুমনা তুমি,
সুমনা খে সুমনা, আর তুই কে?
সুমনা তুমি আমার চিনলে না? আমি মানে আমি রতনপুরের সুমন।
রতনপুরের সুমন? চিনি না, চিনি না, আমি চিনি না।
ও সুমনা, সুমনা খাড়াও। ও সুমনা,
আমার দামান্দর কন্ট্রোল লাগা লাগে। ও শুন বাবাজি, ও ভাই খারাপ
আম্মা আপনি?
হয় না রে বাবা, কপাল দোষে আমারও অবস্থা।
আম্মা তোমার বিষয়ে পরে মাতমা, আগে তোমার ফুড়ি যার কি ফুড়ির একটাই
কিতা কইলে বাবা? আমার বুড়ি, আমার বুড়ি কই?
ও দে তোমার সামনে যে ফুড়ি গেছে ওগু তোমার ফুড়ি সুমনা।
ও কিতা করে ফুত?
ও আম্মা ঠিক কইরাম, জলদি আউকা।
ও সুমনা, ও ভাই, ও ফুত কই আছো এতদিন?
ও সুমনা খাড়াও।
ও ফুত, তুমি আমার চিনো না?
কে তুমি?
আমি তোর মা, আমি তোর মা গো মাই, আমি তোর মা।
মা?
ও ও গো মাই, ও ফুত, তুমি আমার চিনো না নি?
আমার তো মা নাই, আমার তো বাপ মরে গেছে।
ও ফুত, তোমার কি হইছে? কি হইছে রে ফুত? তোমার কি হইছে রে ফুত? তুমি আমার চিনো না রে ফুত?
আম্মা তাই পাগল হয়ে গেছে, কোনটা দিকে পাইতা না।
কিতা কইলে রে বাবা? আমার বুড়ি পাগল হয়ে গেছে। আমিও বুঝলাম রে বাবা, মনে হয় মাথার সমস্যা হয়েছে রে ভূত।
আম্মা আগে টাকার ব্যবস্থা করিয়া দেই আপনারে, পরে চিকিৎসা করবো, সব ঠিক হয়ে যাব। আউকা আপনি আমার লগে, আউকা আউকা, এটা ফালাই দিক, ফালাই দিক, এটা দরকার না, আউকা আউকা, না না।
ওই রে বাবা,
বন্ধু তুই নো শহর থাকস কই এখন?
বন্ধু শহর আইয়া একটু বালুয়াতর ব্যবসা করি আর দুই চারটা টাকাও আছে আমার।
ও কি তাকত বন্ধু, অতটা করি লইছত নি?
ওই বন্ধু তোমরার দোয়ায় আর আল্লাহর রহমতে সামান্য কিছু করছি আর কি।
মাশাল্লাহ বন্ধু, তুই অতটা বানাইছ, চেরা ছবিও তো মাশাল্লাহ ইয়ে করছ, কিন্তু আইয়া দেখলাম মন খারাপ বন্ধু, কি তো হইছে তোর?
ওই ওই সুমন ভাই, তে মন খারাপ কইরা পড়িস কেনে?
না রে ভাই, বড় একটা ঝামেলা ধরে গেছে।
ঝামেলা কি দামটা খাওয়া যাইব নি না সমস্যা?
সমস্যা নাই, তবে
সমস্যা নাই তবে কিতারে বন্ধু?
আমি যে সমস্যা পড়ছি রে বন্ধু, না পারাম কেউরে কইতাম, না পারাম সইতাম।
জানি না শেয়ার করলে কিচ্ছু করতাম পারবো কিনা, তবে শেয়ার করলে দেখলাম কিচ্ছু করতাম পারি কিনা।
ওই ওই বন্ধু, কো কি তো হইছে সমস্যা খুলিয়া কো।
তোমরা যখন অতটা করে কইরা তাহলে শুনো,
এটা তো বন্ধু খুব জটিল বিষয় জানি ভাই, ইতার সমাধান এখন দিতাম কিলা, মাথার তো আমার কিচ্ছু ধরেন না।
ওই ভাই, আসলে জটিল বিষয়, আমরা যদি এখন কোনো ডিসিশন দেই তাহলে সের পক্ষে বা বিপক্ষে যাইব কি?
ও চিন্তায় আমিও শেষ রে ভাই।
বন্ধু আল্লাহ সুপথ দেখাইতা দোয়া করে, তবে যে কোনো সিদ্ধান্ত নেও না কেনে, কোনো যদি সাহায্য লাগে তা আমরা দুজন কইও, ইনশাআল্লাহ আমরা তোমার পাশে আছি।
ওই ওই আমরা রে ডাক দিবা, যে কোনো সময় আমরা পাইবা।
এটা টেনশন করে লাভ নাই, আল্লাহ একটা ব্যবস্থা করবো নে। আর এখন বাক্কা সময় তো মাতি লইলাম, এখন কিতা খানির ব্যবস্থা করে, কিতা খাইতে বন্ধু ভাই, কিতা খাইতে?
বন্ধু বন্ধু তোমরা মেহমান। ও আম্মা ঘরে আসনি?
ওই রে ফুত গড় আছি, আইও রে ফুত আইও। কি তারা ফুত ভালো আছো নি?
জি বালা।
তুমি আইরা না করে রে বাবা, আমি আরো টেনশন করলাম।
আমি একটু ঝামেলা চলে গেছিলাম, এর লাগে একটু লেট হয়েছে।
তোমার মুখে দেওয়ার লাগি চাওয়া যান না, মনে হয় রে বাবা তুমি কোনো টেনশন আছো, আর মনে হয় খাওয়া দাওয়া করছো না নানি। তা আইও রে ফুত, একটা ভাত খাইলা ভাইয়া।
না আম্মা আমি ঠিক আছি। সুমনার অবস্থা কিতা? ওষুধ ওষুধ খাবাইরা নেই?
ওষুধ রে ফুত নিয়ম মতো খাওয়াইরাম, কিন্তু কোনো পরিবর্তন দেখাম না।
ওইব আম্মা ওইব, ডাক্তার সাহেব কইছেন নিয়মিত ওষুধ খাওয়াইতে হইব, তাইলে সুন্দর ব্যবহার করতে হইব।
শুনো রে ফুত, ফুরিরে বালা করতে গিয়া আমার যদি জানও দেওয়া লাগে আমি দিতে প্রস্তুত।
তে আম্মা এখন আমি যাই গিয়ে, আমার একটু কাম আছে।
ও কিতা করে ফুত, ও মাত্র আইলা, খাওয়া দাওয়া করিয়া রেস্ট করিয়া যাইবা এনে।
না আম্মা আমার জরুরি কাজ আছে, আইছি আপনারা দেখার লাগে, কিলা আসেন আপনারা।
আচ্ছা রে ফুত, আবার আইও, এত সময় লইয়া আইও।
আচ্ছা
আল্লাহ তুমি আমার ফুরিগু তারে বালা করে দাও, আবার যাতে সুন্দর মতো সংসার করতে পারে, সুমনের লগে একটা মিল করিয়া দাও। আল্লাহ আমি যত দোষ করছি, তত অপরাধ করছি, যত গুনাহ করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ আজ আমি তোবা করলাম, আমি বেপথে চলতাম না আল্লাহ, আমি সুপথে চলবো, সৎ পথে চলবো। আল্লাহ তুমি আমার বাচ্চাকে তারা সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমি জানি আমি বহুত বড় ভুল করছি, পাপ চাওয়ার মতো আমার কোনো ভাষা নাই। আল্লাহ আমি যত গুনাহ করছি, যত পাপ করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ তোমার দরবার আমি খুব আশা করি আল্লাহ হাত তুলছি, আমার বাচ্চাকে তারা তুমি সুস্থ করিয়া দাও আল্লাহ, সুস্থ করিয়া দাও।
এরে কি তো হইছে, মন খারাপ কেন?
না
ইদানিং দেখলাম তুমি আমার বড় এরা চলরাই।
এলাই চলতাম কেন? আসলে
আসলে আমি কিতা কইতা তো কিতা হইছে?
আমি বড় একটা ঝামেলাত পড়ে গেছি।
তোমার ঝামেলাটা কিতা ওখানে তো আমি শুনতাম চাইরাম।
আমি না মানে আমি
আমি আমি করা এখানে তোমার কিতা কইতা তো?
ডর করে যদি তুমি রাগ করো।
রাগ করার মতো হইলে তো রাগ করমু,
না, তুমি আমার কথা তো রাগ করতে না।
না শুনিয়া না বুঝিয়া আমি কিতা কথা দিতাম? আমার কোনো ক্ষতি করাই কিনা এখান তোকে বুঝতে হইব।
ইনো ক্ষতির কিতা, ইনো ক্ষতির কোনো কারণ নাই। তোমারে আমার মনের কিছুর কষ্ট কথা কইতাম, ওখান শুনিয়া তুমি রাগ করতে না, ও কথা খান তুমি আমারে দো।
আচ্ছা খৌ শুনি কিতা কথা। হ্যাঁ তুমি বিয়াতে বেটা, তুমি আমার আগে হইলা না খালি কথা?
আগে কোয়ার কোনো সুযোগ পাইছি না তোমারে,
খালি বিয়াতে হইলে মানলাম মনে, কিন্তু তোমারে যে রাস্তাত লামাইছে, ফকির বানাইছে, রাস্তা রাস্তায় ঘুরাইয়া লুয়াইছে, তারে তুমি রাস্তাত পাগল অবস্থায় পাইয়া চিকিৎসা করাই রায়, আবার তুমি আশ্রয়ও দিছো। না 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 না, ইকান তো মানিয়া নিতে পারলাম না।
একটু মানিয়া নেওয়া লাগবো। এই অবস্থা কেমনে বিদায় করে দেই? আমার তো কষ্ট লাগে, তোমার কষ্ট লাগে না নি?
তুমি তখন অতই দরদি, বিদায় দিতে তোমার কষ্ট লাগে। তে এক কাম করো, আমারও বিদায় দিলাও।
এটা সম্ভব নাই। আমি যখন রাস্তার মানুষ আসলাম, রাস্তায় রাস্তায় ঘুরাইছি, তুমি আমার সাহায্য সহযোগিতা করিয়া আশ্রয় দিয়া এই পর্যন্ত আমারে আনছো, তখন তোমারে আমি সারমুকিলা।
আমি একটা শর্তে আপাতত রাজি হইতাম পারি।
ও শর্তটা কিতা কও?
শর্তটা হইল তোমার যে পাগলি ওগু পাল্লা হওয়ার পরে বিদায় দিলেই তুইব।
আচ্ছা বাবা, আমি রাজি আছি।
আচ্ছা তে আর যাই। আরে আরে শুনো আর একটা কথা, ও আগামী সপ্তাহের ভিতরে তুমি আমার বিয়া করা লাগবো।
আচ্ছা ঠিক আছে। ও আমার আম্মা সালাম করো।
ওইসে রে ভূত, ওইসে ওইসে রে ভূত, উঠি যা। ও ফুত, ই খেয়ে রে ফুত।
আম্মা, ইয়া আপনার নতুন বৌমা।
বৌমা মানে তুমি আবার বিয়া করছো নি?
জি হয় আম্মা।
কখন আমার ফুড়ির কি তুই?
ও আম্মা, কিতা চিন্তা করুন?
না বাবা, আসলে কোনটা নাই, কোনটা চিন্তা করাম না। বৌমা লিয়া বউ বউ গমাই বউ, তুমি তেন বউ আবার আমরা একটু চা করি আনি।
আমরা আর এই বিয়া উপলক্ষে কই যাওয়া যায়?
আমার তো বহুত খানেও যাওয়ার ইচ্ছা আছে, আমেরিকা, লন্ডন, থাইল্যান্ড। তুমি কই যাইতাই?
লন্ডন আমেরিকা এখন আপাতত খামনায় যাওয়ার, এখন আপাতত আমরা যাই কি কক্সবাজার।
অয় অয়, কইছো যখন তো যাওয়া লাগবো, ফালাইতাম কিনা জামাইর কথা।
আসলে তোমার আমি ভাইয়া খুব ধন্য।
তুমি কে গো? হে তুমি কে? তুমি না কেনে?
সুমনা, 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 এই তোমার ছোট বোন।
উঠো কইছি, উঠো, উঠো কইছি। এটা কি ছোট বোন?
ও
না না, আমার কোনো ছোট বোন নাই। এই এবার বেরো কইছি, বেরো।
এ সুমনা, সুমনা, তোমার ছোট বোন আমি বললাম সারো, আরে তো সারো।
না না, আমার ছোট বোন নাই।
অফুত কিতা আওয়াজ হইল অত জোরে? হ্যাঁ, আমার ফুড়ি না ফুললো কিলা? ইয়াল্লা অফুত এলা কি হইছে গো মাই? ইয়াল্লা এ ফুটে পানি আনো। হ্যাঁ রে ইয়াল্লা কি হইল? আল্লাহ ও মাই অফুত কি হইছে গো? কি হইছে অফুত রে? কি হইছে রে ফুত? তোমার কি হইছে অফুত? অফুত তোমার কি হইছে? অফুত তোমার কি হইছে? অফুত কি হইছে গো? আমার ফুড়ি কি হইছে গো? অফুত তোমার কি হইছে? অফুত তুমি মাথা না কেন? কি হইছে তোমার? ও আল্লাহ রে বা, কি হইল রে বাবার ফুড়ি? কি তারে ফুত আমার ফুড়ি কি হইছে? মাথা না কেন আমার ফুড়ি? আল্লাহ আল্লাহ কি হইছে রে ফুত? ও মাই তোমার কি হইছিল?
আম্মা তুমি আর আমি না কেনে?
হ্যাঁ
আম্মা তুমি অতদিন কই আসলাই?
কি তারে ফুত?
কই আসলাই তুমি?
আমি আসলাম রে ফুত।
আম্মা, ও আম্মা, তুমি কই আসলাই অতদিন?
কি তারে ফুত?
ও আম্মা, আব্বা, আব্বার লাশ কই? হ্যাঁ আব্বার লাশ কই?
আব্বালাস
হ্যাঁ
ও সুমন, ও ফুত আমার ফুড়ি ভালো হয়ে গেছে, আমার ফুড়ি ভালো হয়ে গেছে। উঠো ঘুমাই, উঠো।
সুমন তুমি না কেনে?
তুই চুপ কর ঘুমাই,
কেন চুপ করতাম আম্মা?
ঘটনা অনেক ঘটে গেছে ঘুমাই।
কিতা করছে?
কিতা করছে? ওই লোক মাই ঘটনা।
আচ্ছা আম্মা, ই খে?
ই খে ঘুমাই, তুমি চিন্তায় নাই, মায়ে করলে তো চিনবাই। দামান্দা আর এখন বিয়া করছেন ঘুমাই।
ও তে তো বালা আম্মা, তে তো ইনো আমরা থাকা ঠিক হইতা নাই। আও আম্মা, আমরা যাই গি, তারা দুজন সুখে সংসার করুক।
যাইরাম গিয়ে আমরা, তুমি আমার মাফ করে দিলাও। আমি জানি সব আমার দোষী হয়েছে, কিন্তু আসলে আমি প্রকৃত দোষী না। যা করছি আমার মার সাল্লায় করছি। আমি তোমার সারলাম না অনেক, আমার আম্মার নানি অনেক টাকার দরকার আছিল, তোমারে আমি বিনা দোষে কষ্ট দিছি, ও তার লাগে আল্লাহ আমরা এই দশা করছে। তুমি আমারে মাফ করে দেও। আমি মনে করছি তোমার লগে আমার কোনোদিন দেখা হইতো না, আর আমি মাফ চাওয়ারও সুযোগ পাইতাম না। এখন যেহেতু আমি সুযোগ পাইছি, তুমি আমারে মাফ করে দেও। আর যদি তুমি আমারে মাফ করো না, আল্লাহ আমারে মাফ করতে না। বুঝছি তুমি আমারে মাফ করতে পারবে না। আম্মা আমরা যাই কি, ভালো থাকিও তুমি।
ও বোন, আমার দুইটা কথা শুনি যাও। বুঝছি গো বোন, তোমার মনে অনেক কষ্ট, আমি বুঝলাম। আজ থেকে আমি তোমার ছোট বোন, তুমি আমার বড় বোন, দুইজনে একলগে থাকমু, একলগে সংসার করমু। আম্মা কই? আম্মা ডাক দৌ। ও আম্মা, আম্মা,
কে ডাকছে ঘুমাই আমারে?
আমি ডাকছি গো আম্মা। আজকের পর থেকে তুমি আমার মা, আমার আম্মা নাই ছোটবেলা থেকে, তুমি আমার আম্মা আজকের পর থেকে, আর তোমার বড় বুড়ি, আমি তোমার ছোট বুড়ি, আমরা একলগে আজকে থেকে থাকমু মাই। তুমি আর কোনোখানে যাওয়া লাগতো না গো আম্মা, আজকের পর থেকে আমরা একলগে এক ঘরে থাকমু। অগো, তুমি দিকে কিছু মাতো না, তুমি রাজি না নি?
রাজি নাইনি মানে? আমি সবার আগে রাজি। তোমার মতো বউ পাওয়ার কারণে আমি আগর সংসারটাও ফিরিয়া পাইছি। আমার মতো সৌভাগ্য পুরুষ এই জগতে আর খেয়ে আছো।